আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলমান পরিস্থিতিতে সবার কেমন থাকার কথা জানি না, আশা করি সবাই ভালো আছেন। আজকে থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আপনারা কোন দেশটি নিয়ে কথা বলবো। আজকে সেন্ট্রাল এশিয়ার আরেকটি দেশ আপনার কাজাকিস্তান নিয়ে কথা বলবো। ইতিপূর্বে কাজাকিস্তান নিয়ে আমি অনেক আগে আপনার কিছু কন্টেন্ট ক্রিয়েট করেছিলাম। তো ইদানিং আপনার বাংলাদেশ থেকে অনেকেই মেসেজ করতেছে, জিজ্ঞেস করতেছে, ফোন করে যে ভাইয়া আমার এজেন্সি বলতেছে কাজাকিস্তান নিয়ে যাবে, কিভাবে কাজাকিস্তান যাবে? বাংলাদেশ থেকে উজবেকিস্তান, উজবেকিস্তান থেকে কাজাকিস্তান নিয়ে যাবে। আচ্ছা, বাংলাদেশ থেকে আপনি যদি কাজাকিস্তান যেতেই চান তাহলে বাংলাদেশ থেকে কেন আপনাকে উজবেকিস্তান আসতে হবে, উজবেকিস্তান থেকে কেন আপনাকে কাজাকিস্তান যেতে হবে? আমি কিন্তু এটা শুধু আপনার রিকোয়েস্ট বা বাংলাদেশ থেকে যারা ফোন করে মেসেজ করে বলছে সেটার জন্য না। আমি উজবেকিস্তান কিরগিস্তানে থাকা অবস্থায় অনেক বাংলাদেশিকে দেখেছি যাদেরকে আপনার বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি বা এলাকার সাব এজেন্সি বা ট্রাভেল এজেন্সি, কনসালটেন্সি যাই বলেন, তারা আপনার কাজাকিস্তান নিয়ে যাওয়ার কথা বলে বাংলাদেশ থেকে উজবেকিস্তানে একটা ফ্লাইট দেয়। তো উজবেকিস্তান থেকে পরবর্তীতে তাদের কোনো খোঁজ খবর নেয় না আপনার। এখন যাত্রীদের উদ্দেশ্যে আমার একটা কথা হচ্ছে, আপনি বাংলাদেশ থেকে উজবেকিস্তান আসবেন, উজবেকিস্তান থেকে কেন কাজাকিস্তান আপনাকে যেতে হবে? উজবেকিস্তান যেই রুটটা ফ্লাইটের, উজবেকিস্তান থেকে ফ্লাইটের রুটটা একটু স্মুথ আপনার, তাদের ইমিগ্রেশন অনেক স্মুথ, সেখানে আপনার তেমন কোনো প্রশ্ন করে না বা জিজ্ঞেস করে না, আপনি যে কোনো থার্ড কান্ট্রিতে ফ্লাই করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন সর্বপ্রথম যে কথাটা হচ্ছে আমার, যে বাংলাদেশ থেকে আপনি যখন উজবেকিস্তান আসবেন, উজবেকিস্তান থেকে আপনাকে আপনার এজেন্সি কাজাকিস্তান নিয়ে যাবে। এখন উজবেকিস্তান আসার পরে আপনার তখন এজেন্সি খবর নিচ্ছে না বা ভিসা করে দিতে পারতেছে না, এটা কিন্তু বাস্তব প্রমাণ আমি আপনার ব্যারন এজেন্সি আপনার এটার মাধ্যমে কিন্তু আমি প্রমাণ দিয়েছি। ব্যারন এজেন্সির প্রচুর লোক কিন্তু আপনার কাজাকিস্তানের কথা বলে উজবেকিস্তানে ফেলে রাখছে, এখনও তারা আছে। বা আগে যারা চলে এসেছেন তাদের কথা বাদ দিলাম, বর্তমানে যারা বাংলাদেশ থেকে উজবেকিস্তান, উজবেকিস্তান থেকে কাজাকিস্তান যেতে চান, তাদেরকে আপনার বেশিরভাগ কোন ভিসাটা পাঠিয়ে থাকে জানেন? সেটা হচ্ছে business tourist visa, business visit visa, যেটা আপনার কাজাকিস্তান আপনি যেতে পারবেন। তো বিজনেস ভিজিটে আপনার গিয়ে সেখানে আপনার ওয়ার্ক পারমিটে লং টার্ম এটা কনভার্ট করতে হয়। তো আমার কথা হচ্ছে, আপনি যখন বাংলাদেশ থেকে আসবেন, বাংলাদেশ থেকে আসার আগে 4 লক্ষ 5 লক্ষ টাকা খরচ করে কাজাকিস্তান যাওয়ার জন্য এজেন্সির মাধ্যমে আসতেছেন, আপনি বাংলাদেশ থেকে আসার আগে আপনার কাজাকিস্তানের ভিসাটি আপনি কনফার্ম করে আসেন। কারণ উজবেকিস্তান আসার পরে যে আপনার এজেন্সি আপনার খবর নিবে না বা শেয়ার ভিসার কাজটি করবেন, এটার কোনো গ্যারান্টি নাই আপনার। কারণ আমার সাথেই লোক ছিল, আজকে আপনার আমাকে বলতেছে যে ভাই, ফোন দিছে আমাকে, ফোন দিয়ে বলতেছে ভাই আমি তো আসছিলাম অ্যাকচুয়াল কাজাকিস্তান যাওয়ার জন্য, আমাকে উজবেকিস্তান পাঠাইছে, উজবেকিস্তান আসার পরে আমার এজেন্সির সাথে তার কোনো খবর নেই, এজেন্সি কোথায় লাপাতা হয়ে গেছে।
তাদের সাথে আর যোগাযোগ নাই, এইভাবে আমার সাথে প্রতারণা করছে। বাস্তব কথা আপনাদের সাথে তুলে ধরলাম। কিন্তু যারা বর্তমানে বাংলাদেশ থেকে উজবেকিস্তান, উজবেকিস্তান থেকে কাজাকিস্তান যেতে চাচ্ছেন, মানে মোট কথা যারা কাজাকিস্তান যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা থাকবে যে আপনি বাংলাদেশ থেকে উজবেকিস্তান আসেন, উজবেকিস্তান থেকে কাজাকিস্তান যান, কোনো প্রবলেম নেই। কিন্তু বাংলাদেশ থেকে আসার আগে আপনার এজেন্সিকে টাকা দেওয়ার আগে আপনি কাজাকিস্তানের ভিসাটি বুঝে নেন, কারণ যেহেতু এটি ই ভিসা হয়, এক মাসের ই ভিসা হয়, সেক্ষেত্রে আপনার এম্বাসি ফেস করার কোনো প্রয়োজন নেই। সো আপনার এজেন্সি আপনাকে ভিসাটি দিতে বাধ্য। আপনি শুধু উজবেকিস্তানের একটি $60 বা $100-ই ধরেন, $100-এর একটা বিজনেস ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনার কাছ থেকে 5 লাখ টাকা 4 লাখ টাকা দাবি করলে আপনি কখনোই তাকে টাকা দিবেন না, কারণ এই ভিসাটা চাইলে আপনি নিজে নিজেও করতে পারেন উজবেকিস্তানের যে ভিসাটা। কিন্তু কাজাকিস্তান যেহেতু ইউরোপিয়ান ইউনিয়নের সুবিধা ভোগ করে, তাদের ভিসাটি আপনি নিজে নিজে করতে পারবেন না, সেক্ষেত্রে ইনভাইটেশনের প্রয়োজন হয়। আপনি বাংলাদেশ থেকে আসার আগে কাজাকিস্তান যাওয়ার জন্য পৃথিবীর যে কোনো কান্ট্রি, থার্ড কান্ট্রি থেকে আপনি যেতে চান, আগে বাংলাদেশ থেকে এজেন্সির কাছ থেকে আপনার কাজাকিস্তানের ভিসাটি বুঝে নেবেন। কাজাকিস্তানের আপনার ই ভিসাটি আপনি 72 ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। এখন হয়তো 72 ঘন্টায় দেয় না, এখন 5 থেকে 7 দিন বা 15 দিনের সময় লাগে, কিন্তু ধৈর্য ধরে বাংলাদেশ থেকে আপনার কাজাকিস্তানের ভিসাটি আপনি এজেন্সির কাছ থেকে বুঝে নেবেন, তারপর তাকে টাকা পে করে আপনি উজবেকিস্তান হয়ে যান, দিল্লি হয়ে যান, যে দেশ হয়ে যান, কোনো সমস্যা নেই, আপনি যেতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে, আপনি যদি ইন্ডিয়া থেকে কাজাকিস্তানে এম্বাসি ফেস করে ভিসা নেন, সেক্ষেত্রে আপনি একটি স্টিকার ভিসা পাবেন বিজনেস ট্যুরিস্টের, সেই ভিসাটির মেয়াদ হবে 90 দিন। আর ই ভিসা যেটি, সেই ভিসাটির মেয়াদ হবে মাত্র 30 দিন। তো আপনি যেই ভিসাটা নেন, 90 দিন মেয়াদি ভিসাটা নেন আর 30 দিন মেয়াদি ভিসাটা নেন, কিন্তু আপনাকে ভিসাটি কনফার্ম করেই তারপরে বাংলাদেশের থেকে বের হতে হবে। তো আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনি শুধু উজবেকিস্তানের $60 বা $100 যে ভিসাটা, ট্যুরিস্ট, বিজনেস ট্যুরিস্ট হইতে পারে আপনার, বা সিঙ্গেল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা হইতে পারে, যে কোনো একটা ভিসা হইতে পারে, বাট সেই $100 বা $60 ভিসাটা দিয়ে আপনি কখনোই এজেন্সিকে 4-5 লক্ষ টাকা পে করে কাজাকিস্তানের জন্য রওনা হবেন না। আপনি কাজাকিস্তানের ভিসা কনফার্ম করে হাতে নিয়ে তারপর আপনি তাদেরকে পে করেন, তারপর তাদেরকে পে করা সিকিউর না, কারণ উজবেকিস্তান আপনার কাজাকিস্তানের যে ভিসাটা, সেটার ইনভাইটেশনের মূল্যটা 200 থেকে $300 হয়ে থাকে। এটা প্রকারভেদে আপনার অনেক নিয়ে থাকে, $1000 পর্যন্ত বাংলাদেশে ইনভাইটেশন বিক্রি হয়। আর দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে, ভিসা ফি $80 মাত্র, আপনার ভিসা ফি হচ্ছে আপনার $80। সো যাক, যেটা আপনার সেটা নাই বলি আপনার, তার উপরে আবার কাজাকিস্তান যাওয়ার পর আপনার একটা খরচ আছে, সেখানে ভিসা কনভার্ট করতে আপনার এক একজন এক এক রকম নিয়ে থাকে, আপনার 1200 থেকে $2500 পর্যন্ত টোটাল খরচ হয়ে যায় এটা বাংলাদেশ থেকে কাজাকিস্তান পর্যন্ত। বাট এটাকে বাংলাদেশে 4 লাখ 5 লাখ টাকায় যে যেমন বিক্রি করতে পারে, এটা তাদের ব্যাপার। বাট আমি আবারও আপনাদেরকে সাবধান করে বলতেছি, যারা কাজাকিস্তান যাওয়ার জন্য বাংলাদেশ থেকে উজবেকিস্তান বা থার্ড কান্ট্রি হয়ে যাবেন, আপনারা কখনোই এজেন্সিকে কাজাকিস্তানের ভিসা কনফার্ম না হওয়া পর্যন্ত এজেন্সিকে টাকা পে করবেন না। আশা করি যারা প্রশ্ন করেছিলেন তাদের প্রশ্নের উদ্দেশ্যে আজকের ভিডিওটি ক্রিয়েট করা, আপনারা আপনাদের উত্তরগুলো পেয়ে গেছেন। আর কাজাকিস্তান যাওয়ার ক্ষেত্রে এখন সাবধান, কারণ কাজাকিস্তানে বর্তমানে আপনার তেমন কাজকর্মের সুযোগ সুবিধা তেমন নেই, কারণ আমি নিজেও যাওয়ার জন্য চেষ্টা করেছি আপনার। আর যদি আপনার ইচ্ছে হলে আপনি যেতে পারেন, কিন্তু আমি বারবার যে কথাটি বলতেছি আপনারা এই কথাগুলো ফলো রাখবেন, শুনবেন, শুনে তারপর দেখে শুনে ভালো এজেন্সির দ্বারা ভিসা করে তারপর পদক্ষেপ নেবেন। আমি ভিডিওর শেষ পর্যায়ে আবারও বলছি, কাজাকিস্তানের ভিসা হাতে না নিয়ে কখনোই এজেন্সিকে টাকা পে করবেন না, শুধু উজবেকিস্তানের ভিসা দিয়ে। তো আবারও নতুন কোনো ভিডিওতে আবারও নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।